হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার এই রন্ধনশালা। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি একটি সুন্দর ডেজার্ট রেসিপি নিয়ে এসেছি। আম ফুরিয়ে যাওয়ার আগেই তাই এই ডেজার্টটা অবশ্যই বাড়িতে তৈরি করে ফেলুন। আম সাবুদানা দিয়ে একটি সুন্দর ডেজার্ট রেসিপি। এটা দেখতে যেমন মনোমুগ্ধকর, খেতে আরও বেশি মজাদার। এবার রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি সাবুদানা নিয়েছি জল ঝরানো এবং চিয়া সিড নিয়েছি, সামান্য জলে ভিজিয়ে রেখেছি, ফুলে উঠবে এই জন্য। এবং নিয়েছি একটি আম এবং হাফ লিটার পরিমাণ দুধ নিয়েছি। সেটা সুন্দরভাবে জাল দিয়ে নিব। বলক উঠলেই আমি সাবুদানাগুলো দিয়ে দিব। এটা একটু ঘন ঘন ভাব করেই জাল দিতে হবে, যদিও এটা দুধটা ঘন, কারণ এটা গ্রামের বাড়ির খাঁটি দুধ। আর সাবুদানাগুলো ফুলে ওঠা পর্যন্ত জাল দিতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। এবং চিনি যে যেমন মিষ্টি পছন্দ করেন সেমন দিলেই হবে। দুধ সাবু কিন্তু আমার জাল দেওয়া কমপ্লিট, মানে এটা তৈরি হয়ে গেছে। এখন আমি পরের স্টেপে যাচ্ছি। এখন আমি একটা আমের অর্ধেকটা ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি আর এবং বাকি অর্ধেকটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবং এই আপেল আপেল দেখতে বাটিটাতে সাবুদানার মিশ্রণটা ঢেলে দিচ্ছি, দুধ সাবুর যে একটা গ্রেভি। এবং এখানে আমি আমের পেস্টটা দিয়ে দিচ্ছি এবং চিয়া সিড দিচ্ছি 3 চামচ পরিমাণ। চিয়া সিডগুলো কিন্তু ফুলে উঠেছে। চিয়া সিডটা খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আর গরমের দিনে এমন যদি একটা নাস্তা সন্ধ্যার সময় থাকে, ড্রিঙ্কস টাইপের, ঠান্ডা ঠান্ডা, তাহলে কিন্তু শরীরের ক্লান্তি দূর হয়ে যাবে। সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতে কি সুন্দর মজাদার লাগছে, ওয়াও। এই রেসিপিটা কিন্তু একদমই সিম্পল একটি রেসিপি, অবশ্যই সবাই বাড়িতে ট্রাই করবেন। এখন আমি টুকরো আমগুলো দিয়ে দিচ্ছি। এই ছোট্ট টুকরো টুকরো আমগুলো যখন দাঁতের নিচে পড়বে তখন সেই একটা অনুভূতি হবে। আচ্ছা, আমার রেসিপিটা কিন্তু শেষ। তো অবশ্যই সবাই বাড়িতে ট্রাই করবেন এবং যারা যারা আমার চ্যানেলের এখনও সদস্য হননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন এবং এরকম আরও নতুন নতুন রেসিপি দেখতে থাকুন আমার এই চ্যানেলে। ধন্যবাদ।